মরিচ গত বছর তুলনায় কম হয়েছে নাকি?
না, গত বছর মরিচ ভালো হয়েছে, কিন্তু ফলন বেশি একটা হবে না।
ফলনই তো বলতেছে ফলন কম।
খরা বেশি তো, পানি তো হয় না। মেঘের পানি হতে পারে ফল বেশি।
এই যে ড্রেনগুলো কমপ্লিট করা লাগবে।
এই যে বিন্দু দেন কুমড়োটা দিনকাল চাচ্ছি। দুইবার বীজ দিলাম এই সপ্তাহের মধ্যে, তাও পোকা খেলা কাটতে থাকে। 6000 টাকা দিয়ে সপ্তাহের মধ্যে দিছি। যত দিলে ভাঙলে কি করে হতো? হ্যাঁ হ্যাঁ, শালা কি করছে আমার?
এই যে এখানে কতগুলো ক্ষতি করে দেখছো?
হ্যাঁ, এটা কি ব্যাপার, আমি তো কিছু বুঝলাম না।
এই যে কেমন গেছে মনে
গেছে কি কি? হ্যাঁ, ব্যাপারটা কি?
কতগুলো মরিচ গাছ।
হ্যাঁ, কোনবা শালা যায় গাছগুলো ভেঙে ফেলে দিয়েছে গাছ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দেখো কতটি গাছ ভেঙে ফেলে, মরিচ ফেলে কি করছে,
ওটা খেয়াল করা লাগবে।
কোন শালা আসছিল? হ্যাঁ,
ওই পিলার কি এদিক নামা দিছে?
পিলার এটা ঠিক আছে, কিন্তু ওই মেরে হিসেবে ওটা না, ওটা সমনা পিলার।
মানে তিনটা পিলার কাটছে এদিকে।
গাছগুলো ভেঙে কি গেল সমস্যা বুঝলাম।
কি করছে মরিচ গাছগুলো হালা ফেলেছে। আর এগুলো কারা কাটছে?
ওটা মিন্টু নিয়ে গেছে 50,000 টাকা।
কত বড় গাছটা ভেঙে লাইছে।
হ্যাঁ, কি করছে শালারা? ঝাঁটা যে আছে তারা গেলে তুমি তো হবে না।
নিচ দিয়ে কাটছে, কেটে উপরে না কেটে।
হ্যাঁ
এই যে ওই যে
হ্যাঁ, কি করছি না শুনছি না।
এই যে রাস্তা আছে, লোকজন চলাচল করে।
হ্যাঁ, গাছগুলো ভেঙে ফেলে দিয়েছি।
এখন ভাঙলে এগুলা গাছ। এই দেখছো ওই যে আর ওই যে কয়েকটা বড় গাছ ফেলা দিছে ভেঙে।
আমি তো কিছুই বুঝলাম না, যে গেছে কোন শালা, কি লেগে
এই যে আরো এই এদিকে আরো যে ডালপালা ভাঙছে, এই যে
গেছে কি জানি
দেখছো কতগুলো, এই যে এখানে, এই দেখো এই যে
কি কথা, কম গুলো ভেঙে লাগা।
কতগুলো গাছ।
হ্যাঁ, আমি সেটা চোর মার করে ফেলে দিয়েছিলাম।
এদিক ওদিক না ঘুরে এদিকে এ পাশে আসা প্রয়োজনে বসে থাকতো। কত বড় বড় গাছগুলো লোকে ভেঙে ফেলেছে। আমাদের উত্তর এলাকার বর্তমান জনপ্রিয় ফসল কাঁচামরিচ। এখন একটু একটু মরিচ পাকতেছে, যখন সম্পূর্ণ মরিচ পেকে যাবে তখনই মরিচ ওঠানো হবে। এদের এটা ফলন একটু বেশি, লাল ইয়ে ধরছে বেশি, কিন্তু বসে থাকলে কয়েকদিন লাগাইলে না কিছু মজা। দেখছো ওদের কত সুন্দর ফলন বেশি। এদিকে এসে বসে থাকা লাগে যে ছায়ার মধ্যে।